সর্বসাধারণের মাঝে মানসম্মত জীবন বীমা সেবা ছড়িয়ে দিতে কাজ করে চলছে সেনাবাহিনীর জীবন বীমা প্রতিষ্ঠান আস্থা লাইফ। আস্থা লাইফ, সুরক্ষিত জীবনের প্রতিশ্রুতি।
আজ আপনি কর্মজীবনে সক্রিয়, নিয়মিত আয় করছেন, পরিবার চালাচ্ছেন, স্বপ্ন দেখছেন সন্তানের সুন্দর ভবিষ্যৎ করার। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, হঠাৎ এই আয় যদি বন্ধ হয়ে যায়, তখন আপনার পরিবার কিভাবে চলবে? বাংলাদেশে অধিকাংশ মানুষই অবসরকালীন জীবন বা অনাকাঙ্ক্ষিত ঝুঁকির জন্য আগাম কোনো আর্থিক পরিকল্পনা করেন না। ফলে চাকরি শেষ হওয়া, অসুস্থতা, দুর্ঘটনা কিংবা অকাল মৃত্যুর পর পরিবারকে পড়তে হয় চরম অনিশ্চয়তার মুখে। অবসর তখন হয়ে ওঠে শান্তির নয়, বরং দুশ্চিন্তা ও অন্যের উপর নির্ভরতার নাম। বিশেষজ্ঞরা বলছেন, এই অনিশ্চয়তার সবচেয়ে কার্যকর সমাধান হলো বীমা। বীমা শুধু মৃত্যু ঝুঁকি কভার করে না, এটি একই সঙ্গে সঞ্চয়, নিরাপত্তা ও ভবিষ্যৎ পরিকল্পনার একটি নির্ভরযোগ্য মাধ্যম। নিয়মিত অল্প অল্প প্রিমিয়ামের মাধ্যমে একজন মানুষ নিজের অনুপস্থিতিতেও পরিবারের জন্য আর্থিক সুরক্ষা নিশ্চিত করতে পারেন। জীবন বীমার মাধ্যমে সন্তানদের পড়াশোনা, পরিবারের দৈনন্দিন খরচ, ঋণ পরিশোধ কিংবা অবসরকালীন জীবনের নিশ্চয়তা গড়ে তোলা সম্ভব। উন্নত দেশগুলোতে বীমাকে বিলাসিতা নয়, বরং জীবনের অপরিহার্য অংশ হিসেবে দেখা হয়।
সর্বসাধারণের মাঝে মানসম্মত জীবন বীমা সেবা ছড়িয়ে দিতে কাজ করে চলছে সেনাবাহিনীর জীবন বীমা প্রতিষ্ঠান আস্থা লাইফ। আস্থা লাইফ, সুরক্ষিত জীবনের প্রতিশ্রুতি।